Carlos Brathwaite! Carlos Brathwaite!
The Bangladesh Tigers have knocked the England Lions.
He's got it! England have won the World Cup! By
cricket কে unpredictable game বলা হয়। এখানে কখন কি ঘটে যায় কেউই বলতে পারে না। যে কোনো সময় যে কোনো বোলার বা ব্যাটসম্যান জ্বলে উঠতে পারে। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে ম্যাক্সওয়েলের ওয়ান ম্যান ব্যাটিং কিংবা সুপার ওভারে মেডেন দেওয়া, এমনই দশটি অবিশ্বাস্য ইনিংস দেখব আজকের এই ভিডিওটিতে। দশ নম্বর রয়েছে দুই হাজার ষোলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের final over, West Indies versus England T twenty World Cup final match. শুরুতে ব্যাটিং করে একশো ছাপ্পান্ন রানের টার্গেট দেয় ইংল্যান্ড, আর ব্যাটিংয়ে নেমে উনিশ ওভার একশো সাঁইত্রিশ রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। তারপর ফাইনাল ওভারে দরকার ছিল ছয় বলে উনিশ রান, আর তখন ইংল্যান্ডের জন্য নাইটমেয়ার হয়ে আসে কার্লোস ব্র্যাথওয়েট। চার বলে চার ছক্কা মেরে ইংল্যান্ডের স্বপ্ন ধুলোয় মিশিয়ে দেয় এই ক্যারিবীয় দানব।
Carlos Brathwaite!
নয় নম্বর রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে মিরাজের আটত্রিশ রানের এই ইনিংসটি। বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া দুই হাজার বাইশ ওয়ানডে সিরিজের কথা তো সবারই মনে আছে, বিশেষ করে ফার্স্ট ওডিআইয়ের কথা। ইন্ডিয়াকে একশো ছিয়াশি রানে অল আউট করে দিয়ে, আর এই অল্প রান চেজ করতে গিয়ে একশো ছত্রিশ রানে নয় উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এটা অবশ্য বাংলাদেশের ক্রিকেটের জন্য নতুন কিছু না। তারপর মুস্তাফিজকে নিয়ে পুরো ম্যাচ শেষ করে আসে মেহেদী হাসান মিরাজ। আট নম্বর রয়েছে ব্রায়ান লারার চারশো রান। টেস্ট ক্রিকেটে সর্বকালের সেরা একজন ব্যাটসম্যান ব্রায়ান লারা। দুই হাজার চার সালে ইংল্যান্ডের বিপক্ষে একাই চারশো রানের ইনিংস খেলেছিল ব্রায়ান লারা। আর ব্রায়ান লারা হলো ক্রিকেট ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান যে কিনা চারশো রান করেছিল। তিনি ব্যতীত আর কেউ চারশো রান করতে পারেনি। সাত নম্বর রয়েছে ক্রিস গেলের একশো পঁচাত্তর রানের ইনিংস। দুই হাজার তেরো আইপিএলে আরসিবি ভার্সেস পুনে ওয়ারিয়র্সের ম্যাচে একাই একশো পঁচাত্তর রানের ইনিংস খেলেছিল ক্রিস গেল, যেটা এখন পর্যন্ত টি টোয়েন্টিতে সর্বোচ্চ স্কোর। আর তার এই বিধ্বংসী ইনিংসে সতেরোটি ছয় এবং তেরোটি চার ছিল।
That's the fastest I P L hundred, T twenty hundred.
ছয় নম্বর রয়েছে বাংলাদেশ ভার্সেস ইংল্যান্ড দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপের match. As a Bangladeshi fan এটা ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা সাফল্য। মাহমুদুল্লাহর সেঞ্চুরি এবং মাশরাফির নেতৃত্বে ইংল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনালে ওঠে বাংলাদেশ।
The Bangladesh Tigers have knocked the England Lions.
পাঁচ নাম্বার রয়েছে ডিভিলিয়ার্স এর একশো উনপঞ্চাশ রানের ঝড়ো ইনিংস। ঘটনাটি দুই হাজার পনেরো সালে West Indies versus South Africa সিরিজের সেকেন্ড ওডিআই ম্যাচের। দুশো সাতচল্লিশ রানে প্রথম উইকেট পড়ার পর ডিভিলিয়ার্স এসে প্রথমে ষোলো বলে ফিফটি এবং একত্রিশ বলে ক্রিকেট ইতিহাসে ফার্স্ট সেঞ্চুরি করে নেয় ডিভিলিয়ার্স। তারপরে মাত্র চৌচল্লিশ বলে একশো উনপঞ্চাশ রানের ইনিংস খেলে ওয়েস্ট ইন্ডিজকে চারশো উনচল্লিশ রানের টার্গেট দেয় south Africa.
The fastest hundred in O D I cricket.
চার নম্বর রয়েছে first ever four hundred run in O D I cricket. দুই হাজার ছয় সালে South Africa versus Australia one day সিরিজের একটি ম্যাচে ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো চারশো রান করে অস্ট্রেলিয়া, আর পরের ইনিংসে এই রেকর্ড ভেঙে ফেলে সাউথ আফ্রিকা। শুরুতে রিকি পন্টিং একশো চৌষট্টি রানে অস্ট্রেলিয়া চারশো সাতত্রিশ রানের টার্গেট সেট করে। তারপর খেলাটি লাস্ট ওভারে গিয়ে গড়ায়। সাউথ আফ্রিকা এই রান চেজ করতে গিয়ে নয় উইকেট হারিয়ে ফেলে এবং লাস্ট দুই বলে জেতার জন্য প্রয়োজন ছিল এক রান। তখন বাউন্ডারি মেরে চারশো আটত্রিশ রানের নতুন রেকর্ড করে সাউথ আফ্রিকা। তিন নম্বর রয়েছে সুনীল নারায়ণ এর মেডেন সুপার ওভার। দুই হাজার চোদ্দ সিপিএল টি টোয়েন্টি লিগে রেড স্টিল ভার্সেস অ্যামাজন ওয়ারিয়রের ম্যাচে, যেখানে রেড স্টিল আগে ব্যাটিং করে একশো উনিশ রানের টার্গেট সেট করে, পরবর্তীতে অ্যামাজন ওয়ারিয়রের পুরো বিশ ওভারে একশো আঠারো রান করতে সক্ষম হয়। তার ফলে ম্যাচটি টাই হয়ে যায়। সুপার ওভারে অ্যামাজন ওয়ারিয়র বারো রানের টার্গেট দেয়, আর তখন ওয়ারিয়রের হয়ে বোলিংয়ে আসে সুনীল নারায়ণ। পুরো সুপার ওভার মেডেন দিয়ে নতুন হিস্টোরি ক্রিয়েট করেন সুনীল নারায়ণ, তাও আবার ব্যাটিংয়ে ছিল নিকোলাস পুরান। দুই নাম্বার রয়েছে ম্যাক্সওয়েলের ওয়ান ম্যান শো। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে ম্যাক্সওয়েলের এই অবিশ্বাস্য ব্যাটিংয়ের কথা তো সবারই মনে আছে, যেটা ছিল ক্রিকেট ইতিহাসে one of the greatest match. শুরুতে অস্ট্রেলিয়াকে দুশো বিরানব্বই রান টার্গেট দেয় আফগানিস্তান। ব্যাটিং করতে নেমে একানব্বই রানে সাত উইকেট হারিয়ে ফেলে অস্ট্রেলিয়া। সবাই ধরে নিয়েছিল যে আফগানিস্তান এই ম্যাচটি জিততে চলেছে। তারপর ইনজুরি নিয়ে দুইশো এক রানের ইনিংস খেলে একাই দলকে জিতিয়ে মারছিলেন ম্যাক্সওয়েল।
Is on their feet. And Maxwell hits it high!
এক নাম্বার রয়েছে দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ। যদি বলা হয় ওয়ার্ল্ড কাপের গ্রেটেস্ট ম্যাচ কোনটি, তাহলে কিভাবে ভোলা যায় দুই হাজার উনিশ সালের ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচের কথা। লাস্ট ওভারের থ্রিলিং থেকে শুরু করে সুপার ওভার কিনা ছিল এই ম্যাচে। শুরুতে ব্যাটিং করে দুশো বিয়াল্লিশ রানের টার্গেট দেয় নিউজিল্যান্ড, আর এই রান চেস করতে গিয়ে ইংল্যান্ড আট উইকেট হারিয়ে ফেলে। তবে ব্যাটিংয়ে ছিল বেন স্টোকস।
তারপর আসে লাস্ট ওভারের থ্রিলিং মোমেন্ট। লাস্ট ওভারের প্রয়োজন ছিল ছয় বলে পনেরো রান। ট্রেন্ট বোল্টের করা প্রথম তিন বলে ছয় রান করতে সক্ষম হয় বেন স্টোকস, কিন্তু চতুর্থ বলে ওভার থ্রো এর কারণে এক্সট্রা বাউন্ডারি পেয়ে যায় ইংল্যান্ড। শেষ পর্যন্ত ইংল্যান্ড ওই ম্যাচটি টাই করে। পরবর্তীতে সুপার ওভারে ব্যাটিং করে ষোলো রানের টার্গেট দেয় ইংল্যান্ড। শেষমেশ রান আউটে সুপার ওভার ড্র করে অপ্রত্যাশিতভাবে নিউজিল্যান্ড ম্যাচটি হেরে যায় আর ইংল্যান্ড প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়।
He's got it! England have won the World Cup by the barest of margins.
তো এই ছিল আজকের এই ভিডিও। এই দশটি গ্রেটেস্ট ম্যাচের মধ্যে আপনার দেখা সেরা ম্যাচটি কোনটি তা কমেন্ট অবশ্যই জানিয়ে।